এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন। দিয়ে দিচ্ছে এগুলো। আজকে আমি প্রথমবার গুগনি রান্না করছি, দেখি কেমন হয় খেতে। আর বন্ধুরা কেমন আছো সবাই? আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লাগে তো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো। আমি নতুন নতুন ইউটিউব খুলেছি, আমি নিজেও জানি না কেমন চলতে হয়, কেমন করতে হয়। প্লিজ গাইজ, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে একটু সাপোর্ট করো। পেঁয়াজটা ভাজি ভাজি হয়ে গেছে। এবার এখানে ঘুগনিকে আমি সিদ্ধ করে নিয়েছি। এই যে 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর সিদ্ধ করে নিয়েছি। ভালো সিদ্ধ হয়ে গেছে, একদম নরম নরম হয়ে গেছে। এটার ভিতরে যে ভাজি ভাজিটা হয়ে গেছে, একটু কম করে দিচ্ছি। আর এর ভিতর দিয়ে দিচ্ছি মশলা সব। লবণ আমি দিয়েই রেখেছিলাম আগের থেকে, তো হলুদ, বেশি মশলা দেবো না, অল্প মশলা দিয়ে ঘুগনি রান্না করবো। মির্চি, সামান্য সামান্য চিনি আর বাস, আর কিচ্ছু দেবো না এর ভিতর, কারণ বেশি মশলা দিলে ফের ঘুগনিটা টেস্ট খারাপ হয়ে যাবে। এই দেখো কত সুন্দর একটা কালার এসেছে, খুব সুন্দর একটা কালার হয়েছে দেখো।
চুলোটা কম করা ছিল, তেজ করে দিচ্ছি আর এটা ঢেলে দিচ্ছি। এর ভিতর আলু দেওয়ার দরকার ছিল, কিন্তু আমি আলুটা দিচ্ছি না, কারণ ফের বেশি হয়ে যাবে ফের, এই কারণে আলুটা দেওয়া হয়নি। চুলের এই পাশেরটা দুধ গরম করছিলাম, ওটা ঢাকা আছে, নাহলে তেল আসবে এর ভিতর। বাস, এটাকে 10 মিনিট গরম করলেই রেডি। এটাকে আমি 10 মিনিট গরম করব, আপনার ঘুগনি রেডি। ঘুগনি is ready. কার কার পছন্দ হয়েছে বন্ধুরা চলে এসো, রাতের আজকের খাবার আছে ঘুগনি। খেয়ে নেবো আমরা, কমেন্ট করো তোমরা বন্ধুরা।